রপ্তানিমুখী তৈরি পোশাক উৎপাদনে দেশি সুতা এবং কাপড়ের ব্যবহার বাড়ছে। গেল অর্থবছরে আগের বছরের তুলনায় এই দুই পণ্যের আমদানি কমেছে ২%। এতে প্রায় ৭ কোটি ডলার সমপরিমাণ ৫৫০ কোটি টাকা সাশ্রয় হয়েছে। টেক্সটাইল মালিকদের সংগঠন বিটিএমএ বলছে, সুতা এবং কাপড় আমদানির পরিমাণ কমছে। এ খাতের উদ্যোক্তারা বলছেন, দেশি সুতা ও কাপড় মানসম্পন্ন। বিশেষায়িত নিটের কাপড় এখনও আমদানি নির্ভর। এর বাইরে নিট পণ্যের চাহিদার শতভাগ যোগান দিতে সক্ষম দেশীয় টেক্সটাইল মিলগুলো। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।